আপনার সোলার প্যানেলটা এই টিনের সাথে এত সুন্দরভাবে আমরা স্থাপন করলাম অনেকে দেখবেন যে জিআই তার ব্যবহার করে তারপরে আপনি জিআই তার ব্যবহার করে আসলে করে আমরাও একসময় করছি যখন এই স্ট্রাকচার বাংলাদেশে আসে নাই এখন অনেকটা ফাস্ট অনেক আপডেট টেকনোলজিগুলো কিন্তু বাংলাদেশে এসেছি ফোর কিলোর একটি এটা চার বছরের ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু ওয়াইফাই বিল্ট ইন করা এরপরে এই যেন চিন্তা বাদ দিয়ে আইপিএস আইপিএস এর চিন্তা বাদ দিয়ে এখন সোলার প্যানেল তো অনেক ভিডিও দেখেছি অনেক কিছু আহ আমরা এনালাইস করেছি আমি আর রাসেল ভাই আমরা দুই জনই এনালাইস করেছি কিন্তু কোথাও এইভাবে সঠিকভাবে মানে বাজেটের মধ্যে পাচ্ছিলাম না তারপরে আমি সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করলাম যেভাবে সুজন ভাই কি আপনারা কিভাবে পেলেন আর কি মূলত আমি আহ ইউটিউবেই দেখেছি আর কি তারা যেইভাবে সেট আপ দেয় ঠিক বিভিন্ন জায়গায় নিজেরা নিজেরা যে থেকে সময় দিয়ে যে সেট দিচ্ছে এটা আমরা নিজেরাই অ্যানালাইজ করেছে এবং তার সাথেও কথা বলেছি সে নিজেও কথা দিয়েছে যে সে নিজে আমাদের আছে আমাদের প্যানেলের এই সিরিয়াল নাম্বারগুলো দেখে নিতে পারবেন এখানে বারকোড সিস্টেম আছে এই সিরিয়াল নাম্বারগুলো দেখে নেবেন তাহলে আপনি ইনভার্টার সেই ইনভার্টার হলো আমাদের ক্রাউন মাইক্রো 4 কিলো একটা ইনভার্টার 24 ভোল্ট এটা দুই ব্যাটারি সিস্টেমের এখানে দুইটা ব্যাটারি দিছে আমরা রহিম আফজার আরটিভি 200

এই জন্য কিন্তু সবাই হচ্ছে বাসাতে কিন্তু সোলার প্যানেল স্থাপন করতেছে তেমনি একটা প্রজেক্টে চলে আসলাম আর এই প্রজেক্টে চলে আসছে আমরা সোলার সিস্টেম বিডি তাদের এক কোম্পানি থেকে সোলার সিস্টেম বিডি কোম্পানি থেকে তো সেই কোম্পানির যে কি কাজ করছে এবং এই প্যানেলটা করতে তাদের কত টাকা কস্ট হয়েছে এগুলার প্রাইস কত এগুলার ওয়ারেন্টি গ্যারেন্টি কত দিন দিচ্ছে তারা তা সেই সব বিষয় নিয়ে কথা বলা হবে এখানে কিন্তু হচ্ছে তিন কিলো ওয়াটের একটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন হবে আর আজকে আমরা যে প্রতিষ্ঠানে চলে আসছি এটি হচ্ছে আশুলিয়ার জিরানি জিরানি বাগানবাড়ি পালোয়ান আইডিয়াল স্কুল অ্যান্ড স্কুলে আর এখানে কত টাকা খরচ হয়েছে এবং আপনারা কিভাবে আপনাদের বাসা বাড়িতে সোলার প্যানেলগুলো স্থাপন করতে পারবেন এই বিষয় সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করবে হচ্ছে সোলার সিস্টেম বিডির অনার সুজন ভাই আজকে বাদ বাদে কি কথা আমরা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই প্রোজেক্টে কত টাকা খরচ হয়েছে এগুলোর ওয়ারেন্টি গ্যারেন্টি কেমন আপনারাই যদি কেউ বাসা বাড়িতে সোলার ফাইনাল স্থাপন করতে চান সেগুলা কেমন খরচ হবে সকল বিষয়ে কিন্তু আলোচনা করা হবে তো পুরো বিডোটা দেখতে থাকুন তাই দেখলেই কিন্তু জানতে পারবেন যে আজকে প্রোজেক্টে এবং আপনারা যদি প্রজেক্ট করতেছেন সেগুলার কস্ট কেমন আসবে আসসালাম আলাইকুম সুজন ভাই কেমন আছেন আপনি আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই আজকে কোথায় নিয়ে চলে এটা আজকে আমরা একটা টিনের ঘরের চালের উপরে আছি সত্যি সত্যি হ্যাঁ নাকি তাও কি এটা আবার একটা বনিক বড় একটা চাল এটা স্কুল আচ্ছা আচ্ছা এটা হলো আপনি হ্যাঁ জিরানি বাজার বাগান বাগানবাড়ি এটা হলো আপনার বাগানবাড়ি পালওয়ান আইডিয়াল স্কুলের যে টিনের যে শেডটা আছে সেটার উপরে একটা আমরা তিন কিলোমিটার হাইব্রিড সোলার সিস্টেম করেছি এই হাইব্রিড সোলার সিস্টেম আমরা প্যানেল ইউজ করছি জিঙ্কো সোলার প্যানেল এবং এটা কিন্তু কিভাবে আসলে আমরা সোলার প্যানেলটা এই টিনের সাথে এত সুন্দরভাবে আমরা স্থাপন করলাম অনেকে দেখবেন যে জিআই তার ব্যবহার করে তারপরে আপনি জিআই তার ব্যবহার করে আসলে করে আমরা একসময়ে করছি যখন এই স্ট্রাকচার বাংলাদেশে আসে নাই এখন অনেকটা ফাস্ট অনেক আপডেট টেকনোলজিগুলো কিন্তু বাংলাদেশে চলে আসছে যার কারণে আমরা খুব সহজে কিন্তু যে কোন টিনের উপরে বলেন সাদেরে বলেন যে কোন জায়গাতে আমরা সোলার সিস্টেমগুলো খুব দ্রুত আমরা করতে পারি আচ্ছা ভাই এটার এটা কি প্যানেল ইউজ করছেন এটা প্যানেল ইউজ করছি আমরা জিঙ্কু সোলার প্যানেল জিঙ্কু সোলার প্যানেল জি আচ্ছা জিঙ্কু সোলার প্যানেলের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন এটা 30 বছরের ওয়ারেন্টি আছে আর এটা প্রত্যেকটা প্যানেলের ওয়াট হলে 615 ওয়াট করে 2600 সাইড ওয়াট আছে এখানে আমরা এখানে 4 কিলোর একটি হাইব্রিড সোলার ইনভার্টারছি হাইব্রিড ইনভার্টার কোম্পানির নাম হলো আপনার ক্রাউন মাইক্রো ক্রাউন মাইক্রো না আর ক্রাউন মাইকোর একটি হাইব্রিড সোলার ইনভার্টার এসি ফোর কিলোর একটি এটা চার বছরের ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু ওয়াইফাই বিল্ট ইন করা এরপরে এই যে ইনভার্টার আছে ইনভার্টার থেকে কিন্তু আপনারা পঁয়ত্রিশ ওয়াট লোড আপনারা ইউজ করতে পারবেন এখানে যারা এই স্কুলে যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু আজকে দেখতেছে তাদের স্কুলে আজকে শুক্রবার আজকে শুক্রবার এবং আপনার সাত রমজান এই সাত রমজানে আমরা এই শুক্রবার যে স্কুলে কাজটা করার উদ্দেশ্য হলো যে শুক্রবার যেহেতু স্কুল বন্ধ থাকে সেজন্য শুক্রবারের কাজটা করতেছেন আচ্ছা ভাই অনেকে বলে যে হচ্ছে এই যে সোলার প্যানেল গুলো হচ্ছে আপনার অফিসিয়াল আনঅফিসিয়াল এর একটা বিষয় থাকে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখেন এই যে প্রত্যেকটা এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে আমাদের প্যানেলের সিরিয়াল নাম্বার গুলো দেখে নিতে পারবেন এখানে বারকোড সিস্টেম আছে সিরিয়াল নাম্বার গুলো দেখে নেবেন তাহলে আপনারা এই এই সিরিয়াল নাম্বার গুলো আমাদের যে আ অনলাইন যে বি আছে সেখান থেকে আপনি চেক করতে পারবেন এই সিরিয়াল আসলে জিংকুর কোন প্যানেল আছে কিনা অফিশিয়াল আচ্ছা আচ্ছা মানে আছে আপনার হচ্ছে আর এই সেল দেখে কি কোনো বোঝার উপায় আছে যে এটা অরিজিনাল কি হ্যাঁ এটা আপনি এখানে যেমন এন টাইপ যে বলি আমরা এন টাইপ ঠিক আছে এখানে এন টাইপে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 এন টাইপ যে প্যানেলগুলো আছে পুরোতেতে 16টা সেল থাকবে এবং আপনি প্রত্যেকটা যে আপনি এখানে যে গ্যাপ যে গুলো আছে সব একই রকম থাকবে যেগুলো একটু আপনার কিউসি প্রবলেম আছে সেগুলো এই গ্যাপগুলো 19 20 থাকে একটু কম বেশি থাকবে এগুলো এক এক্সলোড এক রকম থাকবে না আচ্ছা আচ্ছা আর এখানে কিন্তু আমরা যে স্ট্রাকচার স্ট্রাকচারটা দিয়েছি দেখেন আমরা এখানে টিনের সাথে এখানে টিনের যে ভিতরে যে ই আছে কাট আছে কাট সে কাটার সাথে আমরা একবারে রুল ইয়া দিয়ে তারপর কিন্তু এটা আপনি টাইলিং করতে পারবেন না কোনো মেশিন দিয়ে তার জ্বর বন্যা যাই কিছু হোক না কেন এটা পুরো আসবে না এরকম প্রত্যেকটা আমরা এই যে মাঝখানে আসছি মিড কেলাম দিয়ে মানে মিড দুইটা করে মিট কেলাম দিচ্ছি মাঝখানে একটা উপরে এখানে একটা এরকম করে মিট দিয়ে তারপরে এখানে এখানে একটা ওই রকম করে সাইট কেলাম মিট দিয়ে আসলে কাজ করতে হয় এখন বিষয় হলো যে অনেকে এই টিনের উপরে সোলার সিস্টেম করতে ভয় পায় যে ভাই আমার বাসার ঘরের টিন হলো আমাদের কাঠের

আমাদের স্টুডেন্টরা চেয়েছিল যে একটা বিদ্যুতের একটা সঠিক সমাধান হোক ঘেমে যায় পরে আমরা চিন্তা করলাম প্রথমে জেনারেটর পরে জেনারেটর চিন্তা বাদ দিআস চিন্তা বাদ দিয়ে এখন সোলার প্যানেল তো অনেক ভিডিও দেখেছি অনেক কিছু আমরা এনালাইজ করেছি আমি আর রাসেল ভাই আমরা দুজনই অ্যানালাইজ করেছি কিন্তু কথাও ওইভাবে সঠিক ভাবে মানে বাজেটের মধ্যে পাচ্ছিলাম না তারপরে আমি সুজন ভাইর সাথে যোগাযোগ করলাম যেভাবেই হোক রাসেল স্যার আচ্ছা নাইম ভাই সুজন আপনারা কিভাবে পেলেন আর কি মূলত আমি ইউটিউবেই দেখেছি আর কি তারা যেভাবে সেটআপ দেয় আচ্ছা বিভিন্ন জায়গায় নিজে নিজে রাজে থেকে সময় দিয়ে যে সেটআপ দিচ্ছে এটা আমরা নিজেরাই অ্যানালাইজ করেছি এবং তার সাথেও কথা বলেছি সে নিজেও কথা দিয়েছে যে সে নিজে আসবে আজকে আমরা দুই দিন ধরে দুই দিন ধরে দুই দিন আগে তার সাথে যোগাযোগ করেছি আর কি তো দুই দিনের মধ্যেই সে আমাদের যেই ডেট দিয়েছে আজকে শুক্রবার ছিল আমাদের স্কুল বন্ধ এই শুক্রবারই সে সকালে এসে নিজে থেকে এখানে সেট আপ দিয়েছে সবকিছু আল্লাহর রহমতে এখন আমাদের উনি চালিয়েও দেখেছে দেখাই দেখাইছে সবকিছু আল্লাহর রহমতে ঠিক আছে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট সন্তুষ্ট এখন সার্ভিসটা আরো কিভাবে সামনের দিন গুলাতে পাই এটাই এখন দেখা যাচ্ছে তবে সুজন ভাই সেটাও আশ্বাস দিয়েছে যে যে কোনো প্রবলেম যদি হয় আমরা তার সাথে যোগাযোগ করলে আমরা সার্ভিসটা আছাবো ইনশা মানে আপনি যে যে চাহিদাটা ছিল সেই চাহিদাটা কি সুজন ভাই আপনাকে ফুলফিল দিতে দেবে আমরা যা যা চেয়েছি আমাদের সেও যে কোটেশন দিয়েছে আমাদের হোয়াটসঅ্যাপে আমরা সেই অনুযায়ী বুঝে পেয়েছি মানে কাজে কোনো হচ্ছে প্রবলেম দেখেন নাই না কাজের প্যানেল গুলা বসানো বা আপনার যে এই যে ব্যাটারি বলেন এই যে আপনার ইনভার্টার বলেন এগুলা সব হচ্ছে যথাযথ বুঝাই দিছে সবকিছু সে আমাদের প্রতিটা জিনিস ধরে ধরে বুঝিয়ে দিয়েছে ঠিক আছে যা যা আমরা চেয়েছি যে অটো তারপরে যে ক্রাউন মেশিন তারপরে আমাদের সিঙ্কো যে প্যানেল জিঙ্কো প্যানেল তারপরে হচ্ছে আপনার ব্যাটারি এভরিথিং সে আমাদের বুঝিয়ে দিতে পেরেছে এই জন্য আমরা তার প্রতি সন্তুষ্ট আচ্ছা যদি কেউ হচ্ছে সোলার প্যানেল মানে লাগাইতে চায় সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে সুজন ভাই থেকে নেওয়া কি ঠিক হবে নাকি না অবশ্যই কারণ আমরাও ঘাটাঘাটি কম করিনি আমরা অনেক জায়গায় দেখেছি অনেক জায়গায় আমরা ভিডিও দেখেছি বা তাদের ইয়েও দেখেছি বাজেটের মধ্যে আমার কাছে মনে হয়েছে

আচ্ছা ধন্যবাদ আপনাকে ভাই তার কোম্পানির ছোট কোম্পানি নাকি বড় কোম্পানি আমি না তার কোম্পানির দীর্ঘ কামনা করছি এবং সফলতা কামনা করছি আচ্ছা ধন্যবাদ ভাই আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য সুধুন ভাই যেমনটা আপনি বলছিলেন যে এটা হচ্ছে আপনার তিন কিলো ওয়াটার একটা স্কুলে হচ্ছে বিদ্যুৎটা পাবে তাদের মোটামুটি দিনের বেলাগুলা কভার হয়ে যাবে এই দুইটা ব্যাটারি এবং হচ্ছে

যে আরেকটা ক্রাউন মাইক আমরা টাঙ্গালি যে ইউজ করেছি ওইখানে যেমন আমাদের

আপনার সরাসরি আমাদের যে চায়নাতে বা ইন্টারন্যাশনাল যে ইউজ যেগুলো করে দেখবেন যে আপনার চ্যানেল আছে ওটাকে বলা হয় আপনার অ্যালমোনিয়াম চ্যানেল হ্যাঁ অ্যালমোনিয়ামের চ্যানেল থেকে কিন্তু আমরা মেট কেলাম এবং সাইড কেলাম দিয়ে কিন্তু এটা ফুল একদম অ্যাডজাস্ট করে দিই এটা বাতাসে কোন দিকে যাওয়ার কোনো ওয়ে নাই বাট এটা আপনি যদি পড়ে যাবে এরকম কোনো মরিচা ধরবে না কোনো মরিচা ধরবে না এবং আপনি তিনটা আমরা তিনটা যেহেতু আমরা সবচেয়ে করে যে নিচে কিন্তু আমাদের রাবার দেওয়া থাকে যাতে আপনি তিনটা জং না পড়ে আচ্ছা জি আচ্ছা ভাই প্যানেল গুলার প্রাইস কেমন রাখছেন প্যানেল গুলা অনলি আঠারো টাকা করে বর্তমান চলতেছে যে রেটটা চলে যে রেটে আমরা কোম্পানি থেকে যে নির্ধারণ করা হয় আমরা ওই রেটটাই কাস্টমারকে দিয়েছি আচ্ছা মানে যখন যে রেটটা চলে আপনার এখন এখন প্যানেল বাজারে প্যানেলের দাম অনেক কম আমি একটা অ্যাডভান্স দিয়ে রাখবো একটা মেসেজ কাস্টমারকে দিয়ে রাখতে চাই আপনারা যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন বা ভবিষ্যতে করতে যাচ্ছেন অন্তত সোলার প্যানেলগুলো আপনারা ক্রয় করে রাখেন কারণ সোলার প্যানেলগুলো যখন গরমটা বেশি থাকে যখন ওই আপনার ইনপুটে যখন আপনার কস্টিংটা বেড়ে যায় তখন কিন্তু সোলার প্যানেলের দামটা বেড়ে যায় ডলারের সংকটের কারণে ঠিক আছে আপনারা এখন যেহেতু প্যানেলের দাম কম আমি মনে করি এখন সোলার প্যানেল স্থাপন করা সবচেয়ে ভালো সুযোগ ভালো সময় আর জি সময় আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের মাধ্যম যদি আমাদের আমাদের যোগাযোগের মাধ্যম হলে আমাদের মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645 বাই 2 এর আমাদের অফিসের ভবন আমাদের শোরুম ঠিক এক বিল্ডিং পরেই পাশেই আমাদের শোরুম আছে এখানে দেখে এবং অফিস ভিজিট করে তারপর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন এছাড়াও আমরা সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি বলেন এবং অফিস ডেলিভারি বলেন আপনার এখানে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন আচ্ছা তো বন্ধুরা ভালো থাকবেন সবাই যারা হচ্ছে এই সোলার স্থাপন করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন ভালো থাকবেন সবাই দেখাবে নতুন কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম